আমাদের দোকানের আশেপাশে যেগুলো নতুন দোকান বসেছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
হ্যালো গাইস, আমাদের দোকান দেখেছেন, এবার যাচ্ছি পাশাপাশি দোকানদারের। ওই দাদা কলা বিক্রি করছে। ওই দাদা আসে অনেক দূর থেকে, বারুইপুর সেই জুলফিয়া, ওখান থেকে আসে দাদা কলা বিক্রি করতে ট্রেনে করে। আরেকজন পেয়ারা বিক্রি করছে। আরেকজন লাইট বিক্রি করছে। আর একটা বয়স্ক মাসি মশলা বিক্রি করছে। দেখুন যাচ্ছি আস্তে আস্তে। ওই দেখুন বয়স্ক মাসি মশলা বিক্রি করছে, সব রকমের মশলা। ওই দেখুন দাদা লাইট বিক্রি করছে, ইমার্জেন্সি লাইট। এমনি কাকু ধূপকাঠি বিক্রি করছে। তারপর আমরা চলে আসলাম রথের এখানে, রথ বিক্রি করছে। আপনারা জানেন রোববার রথ, ওই সব রথ বিক্রি করছে, ছোট বড় সব রথ বিক্রি করছে। ছাঁচের ঠাকুরও আছে, দেখুন মাটির ছাঁচের ঠাকুর, মাটির ঠাকুর ছাঁচের বিক্রি করছে। দেখুন এই দেখুন মাটির ঠাকুর কত সুন্দর, সুভদ্রা, বলরাম, জগন্নাথ, তিন রকম ঠাকুর আছে এখানে। তারপর আমরা চলে যাব পাশে একটা কাকু, বয়স্ক কাকু নিমকি বিক্রি করছে। আবার একটা কাকু কলা বিক্রি করছে, দেখুন নিমকি বিক্রি করছে, কাকুর পাশে কলা বিক্রি করছে। ওই যে কাকু নিমকি বিক্রি করছে, তার পাশে আর একটা কাকু দেখবেন কলা বিক্রি করছে পাশে। ওই দেখুন বয়স্ক কাকু কলা বিক্রি করছে, কাস্টমাররা কলা দিচ্ছে, কাস্টমার দাঁড়িয়ে কলা নিচ্ছে, কাস্টমারকে দাম জিজ্ঞেস করছে, বলছে। পাশাপাশি চলে যাবো এদিকে, ওই কাকু আম বিক্রি করছে, আম বিক্রি করার পর চলে যাবো এদিকে, একটা কাকু কাপড় জামা বিক্রি করছে। দেখুন একটা দাদা আম বিক্রি করছে, ওই দেখুন আম মাপছে, কাস্টমার দাঁড়িয়ে আছে। দেখুন পাশে একটা দাদা কাকা ঘুগনি বিক্রি করছে, ডিম ছাড়াচ্ছে। আরেকজন এসে দাম জিজ্ঞেস করে চলে গেল।
ওই দেখুন সব লাইন দিয়ে ঘুগনি খাচ্ছে। ওই দেখুন আর একটা পাশে দাদা জল বিক্রি করছে, সোডা জল। আর একটা পাশে দেখুন আম বিক্রি করছে একটা দাদা পাশে। কাকু আম নিচ্ছে, আম বাচ্চা। আর একটা দিদি ওই আম নিচ্ছে ওদিকে। আর একটা দাদা ওই আম নিচ্ছে, কথা বলছে, কত কি দাম কি ইয়ে হিসাব তার ব্যাপারে কথা বলছে। ওই কাকু আম বেছে বেছে নিচ্ছে। ওই দাদা ওই সোডা জল বিক্রি করছে। ওই দেখুন সব ঘুগনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, সোডা জলের দোকানে সোডা জল বিক্রি করছে, ঘুগনি খাচ্ছে, সোডা জল বিক্রি করছে।